পঁয়ত্রিশ বছর রিক্সা চালায়, পঁয়ত্রিশ বছর যাবৎ কেন একটা মানুষ এত পরিশ্রম করবে, এরকম অমানসিক পরিশ্রম করবে? তার জন্য কি আমরা কোনো ব্যবস্থা তৈরি করতে পারি না? ইয়েস, আমরা তার জন্য ব্যবস্থা করতে পারি। প্রতি পরিবারকে রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব। কৃষকদের জন্য ফার্মার্স কার্ড চালু করার আমাদের অন্যতম প্রধান অগ্রাধিকার। এই যে আট থেকে দশ লক্ষ মানুষ আনস্কিল লেবার যে এখন বিদেশে যাচ্ছে, এটিতে আমরা ভ্যালু অ্যাড করতে চাই। আমরা এটি আট দশ লক্ষ থেকে আমরা বিশ, পনেরো থেকে বিশ লক্ষ নিতে চাই। আমরা এই খাল খননটি কাজ আবার শুরু। আমাদেরকে যদি জবাব দিতে হয়, আমাদের একত্রিশ দফা যদি আমরা সফল করতে পারি, তাহলেই জবাব দেওয়া হবে। কূটনীতির ক্ষেত্রে বিএনপির নীতি সবার আগে বাংলাদেশ, আমার জনগণ, আমার দেশ, আমার সার্বভৌমত্ব। অবশ্যই আমি আমার পানির হিস্সা চাই। অবশ্যই আমি দেখতে চাই না যে ফেলানির আরেক ফেলানি ঝুলে আছে।